আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা। ভিন্ন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। ভিন্ন কেন বলছি, কারণ সচরাচর আপনারা আমার ভিডিওতে কোকারিজ, হোম অ্যাপ্লায়েন্স এগুলো দেখেন। তবে যেহেতু আমি টুকটাক ঘরদোর সাজাতে ভালোবাসি বা এই সাজানোর জিনিসগুলো আমার আপুরা ভালোবাসে, তো মাঝে মাঝে এমন কাজের সুযোগ আসলে সেটা আমার আরও ভালো লাগার কারণ হয়। তো আজকে আমরা একটা আর্ট গ্যালারিতে আছি। শপের নাম হচ্ছে ইউনিক আর্ট গ্যালারি। আর আমার কাছে খুব ভালো লেগেছে যে এই শপে আসলে আপনারা একেবারে এফোর্ডেবল প্রাইসের প্রোডাক্টও পাবেন, আবার মোটামুটি এক্সপেন্সিভ প্রোডাক্টও পাবেন। মোস্ট অফ the প্রোডাক্টই হ্যান্ডমেড বা হাতে করা, তবে এর সাথে কিছু আছে প্রিন্টেড, সেগুলো আমরা একটা রিলসে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
জি
আর আমার সাথে শপের প্রোপাইটার ছোট ভাই নাদিম আছে, ওকে সবাই welcome করবেন। ওর নিউ বিজনেস, সবাই ওর জন্য শুভকামনা রাখবেন, ও যেন ভালো করে। আমার না ইয়াংদের এন্টারপ্রেনারশিপ দেখলে খুব ভালো লাগে, কারণ এইটুকু এইজে অনেকেই সিদ্ধান্ত নিতে পারে না নিজে কিছু করবে, সো শ্রদ্ধাটা আসলে বেড়ে যায়। সো ওর জন্য গুড লাক। আর ওর এই শপটা খুব একটা পপুলার লোকেশন, এটা হচ্ছে new super market north block বা মুদি মার্কেটের দোতলাও অনেকে বলে।
জি,
একদম সহজ করে বলি, এটা হচ্ছে নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদ, এটা হচ্ছে নিউ মার্কেট মুদি মার্কেট, সরি এটা হচ্ছে কাঁচাবাজার মার্কেট।
কাঁচা বাজার। জি,
আর এখানে একটা সিঁড়ি আছে, ওই পেছনে দেখতে পাচ্ছেন বিশ্বাস বিল্ডার্স, এটা হচ্ছে কাঁচাবাজার থেকে মুদি মার্কেটে আসার সিঁড়ি। সেখান থেকে দোতলায় করিডোরের সাথে, এক কথায় রাস্তা থেকে এরকম দেখতে পারবেন করিডোরের সাথে ওর দোকানটা, খুব সহজ করে। আর ওর এখানে ফোন নাম্বার আছে, এই নাম্বার দুটোতে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্ট কিনতে পারবেন। সো নাদিম, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন আপনি? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো।
আমি ভালো আছি ভাইয়া। আর আমরা আজকে অনেক কালেকশন দেখতে চাই, ভিডিও একটু লং হলেও আশা করি আমার আপুদের অসুবিধা নাই।
জি জি
আমরা মোটামুটি এক এক করে কালেকশনে যাই।
জি, প্রথমে আমরা এই ছোট সাইজ দিয়ে শুরু করি।
তুমি একটু মাপ ঝোপ প্রাইস এগুলো বইলো। এটা কত বাই কত আছে?
এটার মাপটা আছে এগারো বাই উনিশ ইঞ্চি।
আচ্ছা, এগারো বাই উনিশ। তোমার এই ফ্রেমটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে আপনার ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে থাকবে।
না তুমি ফিক্সড করে দাও, এভাবে ইয়া রাখো না প্লিজ।
আচ্ছা, ফিক্সড আমি বলে দিই ছয়শো টাকা রাখবো আমি, এগুলা যেইটাই নেন ছয়শো টাকা রাখবো।
ফিক্সড আমার অডিয়েন্সদের জন্য ফিক্সড ছয়শো রাখবে। আচ্ছা, এটা হচ্ছে ছয়শো। এই মাপের আমরা কয়েকটা কালেকশন দেখি, আপনারা দাম ছয়শো টাকাই পাবেন ফিক্স, সেটা যে প্রিন্টেরই হোক, যে প্রিন্টের।
জি, এই মাপের মধ্যে আমাদের গ্রামীণ দৃশ্য আছে, আর তারপরে আছে আপনার অ্যাবস্ট্রাক্ট টাইপের
হ্যাঁ, শহরের আরবান সিনারি আছে, বিভিন্ন অ্যাবস্ট্রাক্ট টাইপের আছে, আবার দোয়া, এটাও একই একই না ক্যালিগ্রাফি, এটাও সেম সাইজ ছয়শো।
ক্যালিগ্রাফি আছে। হ্যাঁ, সেম সাইজের সেম প্রাইজই রাখবো।
মাপটা হচ্ছে এগারো বাই উনিশ।
জি, ছয়শো উনিশ ইঞ্চি,
ওকে ডান। এই একটা আছে, এটাও এগারো বাই উনিশ, দাম হচ্ছে ছয়শো।
ছয়শো টাকা।
উপরের এইটাও হচ্ছে এগারো বাই উনিশ, দাম ছয়শো। আচ্ছা, এরপরে এই একটা আছে, এটাও ছয়শো। এই একটা, এটাও ছয়শো।
এটাও ছয়শো। এখানে আরো কালেকশন আছে, এই যে এই টাইপের গুলো,
পেছনে এই ছয়শো। আমরা বেশি কালেকশন দেখানোর চেষ্টা করছি, ছয়শো টাকা। আর ওর প্রোডাক্টগুলোর কোয়ালিটি আমার ভাল লাগছে যে ও নিজে থেকে এটা এত সুন্দর ফিনিশিং করে, আবার সো এই জিনিসটা অনেক ইম্পর্টেন্ট।
এখানেও আরো কিছু কালেকশন আছে।
তো এখানে আমরা এই ফ্রেমের একই মাপের যেগুলো দেখালাম এগুলো সবই এগারো বাই উনিশ এবং দাম থাকবে ছয়শো।
উনিশ ইঞ্চি, এটা ছয়শো টাকা করে।
নাদিম, এটা কত বাই কত আছে ফ্রেম?
হ্যাঁ, এটা আছে তেরো বাই তেরো ইঞ্চি এটার সাইজটা।
তেরো বাই তেরো, একদম পুরো স্কোয়ার।
জি, এটার মধ্যে দুই রকম ফ্রেম হবে, হোয়াইট এবং ব্ল্যাক।
দুই ধরনের ফ্রেমিং, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আর ফুল হোয়াইট।
জি, দাম সেম।
দাম কি একই থাকে? আচ্ছা, আমরা দেখি আস্তে আস্তে করে তাহলে।
জি, এটার মধ্যে কালেকশনগুলো দেখাচ্ছি আমি।
আচ্ছা, তেরো বাই তেরো দাম কত দিবা? ফিক্সড করে দাও।
এটার প্রাইসটা মাত্র পাঁচশো টাকা পড়বে ফিক্সড।
ওকে ফাইন। হেরিকেন হারিয়ে যাচ্ছে এই ঐতিহ্য, নিয়ে রাখেন।
হ্যাঁ, ঐতিহ্যবাহী কিছু কাজ আছে আমাদের,
এটা হচ্ছে পাঁচশো টাকা করে এই ফ্রেমগুলা।
পাঁচশো টাকা করে এটা।
আমরা আমি একটু এক এক করে দেখাই, আপনারা দেখেন জাস্ট।
এই একটা কালেকশন আছে।
ওকে, তারপর এই পাশে হোয়াইট ফ্রেমের মধ্যে একটা দেখতে পাচ্ছি, এটা আছে।
হ্যাঁ, এটা একটা হবে। আর এটা আছে,
এগুলাকে অ্যাকচুয়ালি কি বলা হয় এই পেইন্টগুলাকে?
এগুলা অ্যাক্রিলিক পেন্টিং।
Acrylic paint. এবং এটার তোমার কেয়ারিং এর বিষয় কি ভাইয়া?
আর এগুলা হচ্ছে ঐতিহ্যবাহী কিছু পেন্টিং গুলো।
মানে এখানে যেগুলাই দেখাচ্ছে এগুলো একটু ভেন্টেজ ভেন্টেজ টাইপের, হারিয়ে যাওয়া জিনিস।
জি জি,
যেমন এটার মধ্যে কুপি আর হচ্ছে ওই যে কেরোসিন একটা ইসে রাখা।
কেরোসিনের বোতল।
তারপরে এটা হচ্ছে ওই যে আগের দিনে যে ল্যাম্পপোস্ট গুলো থাকতো, ঠিক আছে, সেই জিনিসগুলো খুব ভালো লাগলো আমার কাছে।
জি জি, ওইটাই এটা।
এগুলো পাঁচশো করে এই ফ্রেমগুলো।
আমার কাছে কিছু ইউনিক পেন্টিং পাবেন যেগুলো আর কি ঐতিহ্যবাহী।
ওকে, সচরাচর একটু কম চোখে পড়বে নাকি?
জি, ওগুলোই আমার কাছে একটু কালেকশন বেশি হবে।
আচ্ছা যাই হোক, সো এর পরের কোন সাইজ এটা?
এরপরে হচ্ছে এই ষোলো বাই বিশ ইঞ্চি, এটা ষোলো বাই বিশ।
এটা কত বাই কত? ষোলো বাই বিশ।
এটার মধ্যে যে ফলের ছবি আছে, গ্রামের দৃশ্য আছে।
কত রাখবা ফিক্সড? হুম, বলো, আমরা এক এক করে তো দেখবো ছবি, তুমি দাম বলে দাও।
হ্যাঁ, এটা ফিক্স সাতশো টাকা রাখবো,
সাতশো টাকা রাখবে। আচ্ছা, তুমি একটা একটা করে সরাও, আমরা একটা একটা করে অডিয়েন্সদের দেখাই। সাতশো করে ফ্রেমের মাপ হচ্ছে ষোলো বাই বিশ।
ষোলো বাই বিশ ইঞ্চি।
আচ্ছা, এটা বোধহয় লম্বা হবে।
হ্যাঁ, এটা কনস্ট্রাকশনের কাজ চলতেছে,
আচ্ছা ওকে, খুব সুন্দর সুন্দর থিমে কিছু জিনিস আছে, খুব ভালো লাগতেছে জিনিসগুলা। আসলে ওর আর্টগুলো একটু ডিফারেন্ট। আগের দিনে কিন্তু এরকম হচ্ছে ক্ষেতের মাঝখানে হ্যারিকেন দিয়ে রাখতো, খুব সুন্দর আসলে, মানে ছোটবেলায় হারিয়ে যাওয়ার মতো ব্যাপার।
ক্ষেতের মাঝখানে আর কি হারিকেন। আর কিছু গ্রামীণ দৃশ্য আছে আমাদের কাছে, এই যেগুলো, এগুলা ষোলো বাই বিশ ইঞ্চি, যেই পেন্টিংটা নেবেন সাতশো টাকা পড়বে।
হ্যাঁ আচ্ছা, এগুলো সাতশো করে এই ফ্রেমটা। আচ্ছা, সেটা দাঁড়া করানো মানে ল্যান্ডস্কেপ মোডেই হোক আর হরিজন্টালি হোক দাম একই থাকবে।
জি, দাম সেম পড়বে। এটা আছে এই যে বাদ্যযন্ত্র টাইপের,
আচ্ছা, বাদ্যযন্ত্র, তবে মডার্ন প্লাস ইয়া ফিউশন আর্ট, খুব সুন্দর।
এটা আছে গ্রামীণ দৃশ্য,
সাতশো টাকা কিন্তু এই ফ্রেমটা, ষোলো বাই বিশ ইঞ্চি।
ষোলো বাই বিশ ইঞ্চি,
এটা হচ্ছে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, আর এটাও একটা শহরের দৃশ্য, সরি গ্রামের একটা দৃশ্য।
গ্রামীণ দৃশ্য।
আচ্ছা, এই ফ্রেমিং এর পরের মাপ কোনটা আসে ভাই? এটা বাইশ বাই আঠাইশ ইঞ্চি।
এই যে এটা বাইশ বাই আঠাইশ ইঞ্চি,
এটা ফিক্সড কত রাখছো? একটা একটা করে ছবি ধরো।
এটা ফিক্সড রাখতেছি আমি এক হাজার টাকা মাত্র।
এক হাজার টাকা।
জি, এটার কিছু কালেকশন আমি একটু দেখাচ্ছি।
ওকে, আচ্ছা, আমরা এক এক করে আস্তে ধীরে দেখাই, যেহেতু ও আজকে ফার্স্ট টাইম ভিডিও করছে, সো ওকে আমি একটু সময় দিচ্ছি, ও ধীর স্থিরভাবে ওর প্রোডাক্টগুলো একটু দেখাক।
জি, এটা এক সেটটা,
মাপটা বইলো ফ্রেমের
হ্যাঁ, বাইশ বাই আঠাইশ ইঞ্চি। এটা হচ্ছে একটা পুরান ঢাকা, দাম মাত্র এক হাজার টাকা, যেটা নেন।
বাইশ বাই আঠাইশ, দাম এক হাজার টাকা।
ওকে,
হ্যাঁ, যেই পেন্টিংটাই নেবেন সেম প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই যেগুলো আছে,
ওকে, আরো দু একটা দেখি আমরা এই সেম মাপের মধ্যে। এখানে ভিডিওতে আমরা প্রত্যেকটা সাইজ ওয়াইজ কিছু ফ্রেমের আইডিয়া দিচ্ছি, সবগুলো তো আর এক ভিডিওতে তুলে ধরা সম্ভব না।
এখানে একটা পেন্টিং আছে, এটা দেখতে পারেন। আর সেম এই সাইজের মধ্যে আরেকটা, এই সাইজের মধ্যে একটা আছে ক্যালোগ্রাফি, তো ওগুলো আমি একটু দেখাচ্ছি।
এর বাইরেও হ্যাঁ আচ্ছা, সো আপনাদের কাছে অনুরোধ রাখবো যে আপনারা ওকে ফোন দিবেন, ওর কাছে ছবি চাইবেন, ভিডিও কল দিবেন, দেখবেন নিরিবিলি। আফটার that হচ্ছে গিয়ে আপনারা ওর কাছ থেকে প্রোডাক্ট পারচেস করবেন। আর ক্যালোগ্রাফির শখ যাদের আছে তারা হচ্ছে গিয়ে ওর কাছ থেকে বেশ বিভিন্ন সাইজে পাবেন, অনেক দোয়াযুক্ত অনেক সুন্দর সুন্দর হচ্ছে গিয়ে ফ্রেমিং সাইজ আছে ওর কাছে।
এই যে এগুলো ক্যালোগ্রাফির মধ্যে হবে,
তো এগুলো পড়বে ফিক্সড এক হাজার, আর এগুলার হাতেও এক হাজার।
ফিক্সড এক হাজার টাকায়। ক্যালোগ্রাফি, পেন্টিং, সিনারি, এটা হচ্ছে বিশ বাই চল্লিশ ইঞ্চি, পপুলার একটা সাইজ।
এইটা কত বাই কত ফ্রেম? বিশ বাই চল্লিশ, খুব স্ট্যান্ডার্ড একটা সাইজ।
এই সাইজটা আর কি সেল হয়, ভালো সেল হচ্ছে এটা।
আচ্ছা, এটার এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
ওকে, আর এই সাইজের মধ্যে বোধহয় এই একটা পেন্ট, এটা কত?
হ্যাঁ, এটা আছে একটা, এটা বিশ বাই চল্লিশ ইঞ্চি, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
এটাও পনেরোশো। আচ্ছা, পনেরোশো, এটাও পনেরোশো। এই একটা আছে, এটাও পনেরোশো।
এগুলা সম্পূর্ণ পেন্টিং হচ্ছে হাতে আর্ট করা,
ওকে, পনেরোশো।
পনেরোশো।
হাতে আর্ট করা এবং খুব ভালো ফিনিশিং ওর ফ্রেমগুলা প্লাস আর্ট খুব ভালো লাগতেছে এগুলো। সরি, এই দুইটা অন্য, এই দুইটা ছিল ওই আগের মাপের, এটা এটা এক হাজার, আর ওইটাও এক হাজার, আর এগুলো ছিল পনেরোশো।
হ্যাঁ, বাইশ বাই আঠাশ ইঞ্চি এটা আর এটা, ওইটাও এক হাজার, এগুলা পনেরোশো।
আচ্ছা, মাপ সেটা ওর কাছ থেকে একুরেট হয়ে আপনারা নেবেন আশা করি, দাম নিয়ে কোনো ঝামেলা হবে না।
হ্যাঁ, পনেরোশোর মধ্যে আরো কালেকশন আছে আমাদের।
দেখাও পনেরোশোর মধ্যে আরো কালেকশন দেখাও।
ন্যাচারাল গ্রামের দৃশ্য অনেকে চায়, তো এই পেন্টিংগুলো দেখতে পারেন এটা।
হ্যাঁ আচ্ছা, তুমি এক এক করে দেখাও।
আর অনেকে আছে অ্যাবস্ট্রাক্ট টাইপের কিছু চায়, এগুলো আছে এই যে, হ্যাঁ, অ্যাস্থেটিক পেন্টিং, তো এগুলো তারা দেখতে পারে।
হুম, বা একটু মডার্ন আর্ট টাইপের কিছু চাই। হুম, ওকে, এই ফ্রেমটার দাম হচ্ছে
এটার মধ্যে আরেকটা আছে রিক্সার পেন্টিং, এটার প্রাইসটা পড়বে পনেরোশো টাকা, সাইজ বিশ বাই চল্লিশ ইঞ্চি।
পনেরোশো। ওকে ওকে,
এটার মধ্যে আরেকটা কালেকশন আছে, আমি একটু দেখাই এদের।
দেখাও তোমার পছন্দের গুলো তুমি দেখাও, কোনো অসুবিধা নেই।
এই যে এটা আছে একটা চা বাগান,
ওয়াও, সব হেরিটেজ, তারপরে ভিন্টেজ, সবকিছুই আছে এখানে। আপনারা যে যে ধরনের পেন্টিং এর সকালা মানুষ সবটা ভিজিট করবেন।
আরেকটা আছে সুন্দরবন।
হুম, চমৎকার চমৎকার, অসাধারণ।
সব ধরনের পেন্টিং এর কালেকশনই ইউনিক আর্ট গ্যালারিতে পেয়ে যাবেন আপনারা।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর এর চেয়েও আরো বড় ফ্রেমের দামের আইডিয়াটা চাই ভাইয়া।
জি, এর থেকে বড় আছে আমাদের আঠাইশ বাই আটচল্লিশ ইঞ্চি, আঠাইশ বাই আটচল্লিশ।
আঠাইশ বাই আটচল্লিশ।
এটার
এই ফ্রেমিংটার কেমন থাকবে?
এটার প্রাইসটা পড়বে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
জি,
এটার মধ্যে ক্যালিওগ্রাফি একটা দেখাই, এটা হচ্ছে ছাব্বিশশো, বিশাল একটা ফ্রেম।
এটার মধ্যে ক্যালোগ্রাফিও হবে, যে এটাও ছাব্বিশশো টাকা।
আচ্ছা, এরপরে আরেকটা যেটা আছে এই সেম ফ্রেমের মাপে, গোধূলি, খুবই সুন্দর, চমৎকার, অসাধারণ,
এই যে এটা, এটারও আঠাইশশো টাকা, ইয়া ছাব্বিশশো টাকা পড়বে।
ছাব্বিশশো টাকা। আচ্ছা ভাই, এই পাশে একটু আসবে তুমি, এটা কত বাই কত ফ্রেম?
হ্যাঁ, এটা আছে আঠাইশ বাই চল্লিশ ইঞ্চি, এটা প্রাইসটা বাইশশো টাকা পড়বে।
এটা কত আছে প্রাইস রেঞ্জ ফিক্সড? বাইশশো, সেম দাম সেম মাপ, বাইশশো।
হ্যাঁ, সেম দাম। জি, এটা আছে অ্যাবস্ট্রাক্ট, এটাও বাইশশো টাকা।
আর এটাও হচ্ছে বাইশশো। ওকে, এর পাশাপাশি ওর কাছে আরো রিজনেবলের কিছু পেন্টিং আছে, আমরা দুই একটার একটু আইডিয়া দিই, আর বাকিগুলো আমরা একটু রিলসে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। একটা যেমন এই ফ্রেমের মাপে এইগুলা এইগুলা হচ্ছে তোমার, এটাকেও কি বলি আমরা, ওয়াটার কালারের পেন্টিং।
এটা ওয়াটার কালারের পেন্টিং,
এটা কোনো ইয়া না, তোমার প্রিন্ট না, কিন্তু এটাও কিন্তু হাতের।
মানে কেন না প্রিন্ট না,
সো এটাও এই ভিডিওতে বলে দিই। এটা কত বাই কত আছে ফ্রেমিং,
এটা আপনার দশ বাই দশ আছে, আর দাম পড়বে দুইশো পঞ্চাশ টাকা।
দাম বলো? ফিক্সড দুইশো পঞ্চাশ। ওয়াও, হাতে আঁকা ছবি দুইশো পঞ্চাশ টাকা ভাই, এটা শিল্প, তাও এফোর্ডেবল প্রাইসে পাচ্ছেন। কয়েকটা আমি দেখাই একটু। সো তুমি বলো তো, তোমার এখান থেকে যারা অর্ডার করবে কিভাবে, কয় টাকা কি অ্যাডভান্স করে কিরকম কি অর্ডারটা প্লেস করবে?
বেশি কিছু না, আমাদের কাছে আর কি যেটা নেবেন আপনি ওইটা পছন্দ করে আমাদের স্ক্রিনশট পাঠাবেন, বা আমাদের সাইজটা বললে আমরা ওই সাইজের পেন্টিং আপনাকে পাঠাবো, হ্যাঁ পছন্দ করতে পারবেন।
স্ক্রিনশট পাঠাবেন, আরও কিছু আছে কিনা সেটাও আপডেটটাও দিবে।
আর অর্ডারের বিষয় হচ্ছে আপনি জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
ও, প্রোডাক্টের অ্যাডভান্স না, চমৎকার চমৎকার, খুব ভালো সিস্টেম। সো ওর বিকাশ নাম্বারে ডেলিভারি চার্জটা জাস্ট অ্যাডভান্স করবেন, ও আপনার প্রোডাক্ট পাঠাই দিবে। আর আমার মনে হয় এটা যেহেতু ভঙ্গুর আইটেম, রিস্কটা তো তোমার মধ্যে থাকে, মানে যেটা গ্লাস সিস্টেম বা যাই হোক, এটা রিস্কটা ওর মধ্যে।
যে রিস্ক আমাদের আমাদের মধ্যেই থাকবে।
ওয়াও, এই সাইজের মধ্যেও কত সুন্দর ক্যালিওগ্রাফি, এটাও আড়াইশো, চমৎকার সুন্দর, খুবই সুন্দর একটা জিনিস এটা
এটাও আড়াইশো টাকা, এটাও আড়াইশো, দুইশো পঞ্চাশ, দশ বাই দশ ইঞ্চি আছে।
আড়াইশো। সো দশ বাই দশ, চমৎকার কিছু ক্যালিওগ্রাফি আছে, পেন্টিং আছে, খুবই সুন্দর। আপনারা এগুলো জাস্ট অর্ডার করে ফেলেন ওর কাছে। আর ও কিন্তু একদম চৌষট্টি জেলায় একেবারে হোম ডেলিভারি পাঠিয়ে দিবে ইনশাল্লাহ। সো ওর জন্য শুভকামনা এবং আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও, দেখা হবে ইনশাল্লাহ ইউনিক আর্ট গ্যালারি থেকে আপডেট ভিডিওতে। ধন্যবাদ নাদিম, দেখা হবে নতুন ভিডিওতে ভাইয়া, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।